এখন গদা ভবনে যাচ্ছি, অলরেডি ভোগ বিতরণ শুরু হয়ে গেছে, আমাদের কুপন কাটাই আছে।
Mayapur হিন্দু ধর্মের এমন একটি শক্তিশালী জায়গা যেখানে বছরে একবার না আসলেই নয়। আমার চ্যানেলে পরপর কয়েকটি ভিডিও Mayapur এর উপর আসতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া নবদ্বীপের ভিডিও দেখতে পারবেন। আপনারা যারা Mayapur এ প্রসাদ গ্রহণ করতে চান, Mayapur এ অনেকগুলো ভবন আছে, ইচ্ছা মতো যে কোনো ভবনে প্রসাদ গ্রহণ করতে পারেন। মূল্য 50 থেকে 80 টাকা। আমরা গদা ভবনে প্রসাদ গ্রহণ করেছিলাম। বড়দের টিকিট মূল্য ছিল 80 টাকা আর ছোটদের জন্য ছিল মাত্র 50 টাকা। গদা ভবনের বাইরেটা এত সুন্দর, ফুল দ্বারা সুসজ্জিত, সবাই কিন্তু এখানে এসে ফটো তোলেন। আর একটা কথা, Mayapur এর ভিতরে রাত্রে শুধুমাত্র গীতা ভবন ও গদা ভবনে প্রসাদ দেওয়া হয়। এছাড়াও কিন্তু Mayapur এর 4 বেলা সম্পূর্ণ ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেই ভিডিওটাও আসছে আমাদের চ্যানেলে। এই যে আমরা এখন গদা ভবনের টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। সকালে টিকিট কেটে নিয়েছিলাম, এখন আপনাদের দেখাচ্ছি এই যে সেই কাউন্টার। আর এখানে স্পেশাল থালি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই থালিটা 150 টাকা দাম, আমরা পাইনি, তাই আপনারাও সঠিক সময়ে প্রসাদের টিকিট কেটে নেবেন। হাত ধুয়ে নিলাম, এখন বসবো গদা ভবনে। 80 টাকার কুপনটা কেটেছি আমরা, 150 টাকার কুপনটা পাইনি। এখানে দুপুরের লাঞ্চ হবে আর পুরোটাই বুফে সিস্টেম। একসঙ্গে অনেকজন মিলে খাওয়ার মজাটা কিন্তু আলাদা, তাই এই গীতা ভবনে খাওয়ার মজাটা কিন্তু বেশ আনন্দ উপভোগ করেছি আমরা। তোমরা যারা গীতা ভবনে প্রসাদ গ্রহণ করবে সময় মতো কিন্তু টিকিটগুলো কেটে নেবে। আমরা গদা ভবনের সামনে থেকে টিকিট কেটেছিলাম, তোমরা চেষ্টা করবে 1 নম্বর গেট থেকে ঢুকে Mayapur এ, সেখানে সব জায়গার প্রসাদের জন্য টিকিট দেওয়া হয়। সেখান থেকেই সকাল 6টা থেকে দুপুর 12টার মধ্যে টিকিট কেটে নেবে এবং বিকেলের টিকিট বিকেল 4টে থেকে 6টার মধ্যে কেটে নেবে। এই যে থালা নিয়ে নিয়েছি, বুফে সিস্টেম, প্রসাদ দেবে এখনই, দেখাচ্ছি চলো।
এখন আমরা থালা নিয়ে নিয়েছি, এই যে বুফে সিস্টেম, সব খাবার নেব, চলো দেখা যাক।
একসঙ্গে এত লোক, তাই সবার ভয়েসটা আসছে বলে তোমরা কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছ না, আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অফ করে দিচ্ছি। এরকম হাতে হাতে প্রসাদ নিয়ে নিতে হবে, ভাত, ডাল, রুটি, পনিরের তরকারি, দেখাচ্ছি আরও কী কী আছে, নিয়ে জায়গা মতো বসে পড়বো। আবার যদি প্রয়োজন হয় আমরা কিন্তু আবার উঠে একবার দুবার বারবার যতবার খুশি প্রসাদ নিতে পারবো। একসঙ্গে আমরা প্রায় 400 জনের উপর বসেছিলাম। আর ভিতর দিকে চেয়ার টেবিলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, যারা মনে করেন পায়ে অসুবিধা আছে কিংবা বয়স্ক লোক, সেখানেও প্রসাদ খেতে পারেন। ভাতের সঙ্গে রুটিও রয়েছে, বেশ ভালো লাগে রুটি দিয়ে পনিরটা খেতে। আমি তো বেশ কয়েকবার রুটি পনির নিয়েছিলাম। রয়েছে দুরকম পাঁচমিশালি সবজি এবং শেষ পাতে পায়েস, সেটা কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল।
আর এখানে গরম গরম বেগুনি দিয়েছিল। এখানে কিন্তু খাবার একবারের বেশি যতবার চাইবে ততবার রিপিট হবে। বাঙালি কিন্তু খাদ্য মানেই দুর্বল, তাই আমরা বেশ দুর্বল হয়ে পড়েছি। আর তোমরা যারা দেখছো জানি তোমাদেরও মনটা কেমন আসি আসি করছে, অবশ্যই এখানে আসবে। আর এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সবার খাবার পর আমি যখন ভিডিও করতে এসেছিলাম তখন দেখছি পুরো জায়গাটা ফিনাইল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। মানে জায়গাটা এতই পরিষ্কার পরিচ্ছন্ন, না দেখলে বুঝতে পারবে না। সঙ্গে 400-500 লোক খাওয়ার পরেও পরিষ্কার ঝাঁ চকচকে এই জায়গাটা। আমাদের সঙ্গে আমাদের গোপালও এসেছিল। যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে ও আমাদের সঙ্গে সব জায়গায় ঘুরতে যায়। আর Mayapur বলে কথা, এটা তো ওরই জায়গা। মাত্র 80 টাকায় এত খাবার সত্যি ভাবা যায় না। এইখানে প্রসাদ গ্রহণের আগে কিন্তু বাইরে আপনাকে বিনামূল্যে জুতো রাখবার ব্যবস্থা আছে, সেখানে জুতো রেখে আসবেন। অনেক কল আছে, হাত ধুয়ে এখানে জল কিন্তু এখানেই পাবেন। এবং খাওয়ার শেষে কিন্তু আপনাদের নিজের থালাটাও নিজেকে রেখে আসতে হবে এবং সেখানেই হাত ধুয়ে নেবেন। যাই হোক, যেহেতু ভগবানের প্রসাদ তাই কোনো রিভিউ দিচ্ছি না। আপনারা আসবেন, খাবেন, জানাবেন কেমন লাগলো। দেখতে পাচ্ছেন কি বড় বড় বাটি, বেশ দেখতেও বাটি না গামলা বলা উচিত, দেখতেও বেশ ভালো লাগছে। এখনও শয়ে শয়ে লোক রয়েছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। Mayapur এর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, বাই।